আজ আমরা চড়ুই পাখিদের কথা বলবো। সত্যি বলতে কি, অন্য পাখিদের কথা বলার কি প্রয়োজন? আমাদের ঘর বাড়িতেই ওরা থাকে, আমাদেরই চাল ডাল খায়, খেলাধুলো ওড়াউড়ি সবই তো আমাদের উঠোনে। কি হবে শঙ্খচিলের কথা বলে? ওরা সাগরের ওপারেই থাক। আজ এতদিন পরে যখন বাড়ি ফিরে এসেছি, তখন বাড়ির লোকজনের কথা বলাই ভালো। এই যেমন চড়ুই পাখি, ওরা কেমন খেলা করছে আমাদের ঘরের মেঝে। কেন আমরা আলোচনা করব কাকাতুয়া দোয়েলের কথা? ওরা কোনোদিন আমাদের বারান্দায় এসে বসেনি তো। যেমন সিন্ধু সারস কিংবা ঈগল, ওরা কেউ আমাদের বন্ধু নয়। কম দেখাশোনা হয়নি তো ওদের সঙ্গে। বরফ জমা দেশ, ধুধু বালির মরুভূমি আমাদের পর্যটন, তা কি দু একদিন দু এক মাইলের ব্যাপার? কেউ আমাদের বাড়ির ভেতর আসেনি, কেবল ওই চড়ুই পাখি। এসো আমরা চড়ুই পাখিদের কথা বলি। আজ অনেকদিন পরে বাড়ি ফিরে এসেছি। চড়ুই পাখিরা ভালো আছো তো? ওদের চাল ডালের অভাব হয়নি তো কোনো? দৌড়দৌড়ি করে খেলা করছি চড়ুইদের সঙ্গে। হঠাৎ মন খারাপ হয়ে যাচ্ছে আমাদের। বড় চড়ুই পাখিটার গলা একটু সরু সরু দেখাচ্ছে না?